আমাদের তো চারজন না, আমরা তিনজন।
হ্যালো গাইস, তো দেখুন আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম নতুন একটা বাংলা ব্লগ ভিডিও। তো এই ভিডিওয়ে আপনারা দেখতে পাবেন অনেক কিছু।
যে কয়টা মনে করেন আমার কাছে থাকবে বুঝলি মাম্মা, সব কয়টা মনে কর কাজে লাগাবো। হ্যাঁ, আমি পাইছি।
টার্গেট মাত্র 10টা ভিডিও করা, 10টা ভিডিও করে আর ভিডিও করব না।
বাড়ি থাকলে সব জানাবো আমার কাটে বাড়ি দিয়ে।
আমাদের ফোন ভালো ভাই, ভালো।
উঠো।
আইফোন
সবাই তুলছে না তাই রাগ করছে, সবাই রাগ করছে। হ্যালো গাইস, এখানে দেখুন পাট ফেলছে।
কয়টা ওইটা আমাকে?
Hello guys,
দুটো।
হ্যালো
কিরাম মারবো এতে?
আমাদের তো চারজন না, আমরা তিনজন।
রং পাইছি।
হ্যালো গাইস, তো দেখুন আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম নতুন একটা বাংলা ব্লগ ভিডিও। তো এই ভিডিওয়ে আপনারা দেখতে পাবেন অনেক কিছু।
যে কয়টা মনে করেন আমার কাছে থাকবে বুঝলি মাম্মা, সব কয়টা মনে কর কাজে লাগাবো। হ্যাঁ, আমি পাইছি।
টার্গেট মাত্র 10টা ভিডিও করা, 10টা ভিডিও করে আর ভিডিও করব না।
বাড়ি থাকলে সব জানাবো আমার কাটে বাড়ি দিয়ে। উঠো।
সবাই তুলছে না তাই রাগ করছে, সবাই রাগ করছে। হ্যালো গাইস, এখানে দেখুন পাট ফেলছে।
কয়টা ওইটা আমাকে?
Hello guys,
দুটো।
হ্যালো
কিরাম মারবো এতে?
হ্যালো গাইস, তো দেখুন আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম নতুন একটা বাংলা ব্লগ ভিডিও। তো এই ভিডিওয়ে আপনারা দেখতে পাবেন অনেক কিছু।
যে কয়টা মনে করেন আমার কাছে থাকবে বুঝলি মাম্মা, সব কয়টা মনে কর কাজে লাগাবো। হ্যাঁ, আমি পাইছি।
টার্গেট মাত্র 10টা ভিডিও করা, 10টা ভিডিও করে আর ভিডিও করব না।
বাড়ি থাকলে সব জানাবো আমার কাটে বাড়ি দিয়ে।
আমাদের ফোন ভালো ভাই, ভালো।
উঠো।
আইফোন।
সবাই তুলছে না তাই রাগ করছে, সবাই রাগ করছে। হ্যালো গাইস, এখানে দেখুন পাট ফেলছে।
কয়টা ওইটা আমাকে?
Hello guys,
দুটো।
হ্যালো
কিরাম মারবো এতে?
আমাদের তো চারজন না, আমরা
হ্যালো গাইস, তো দেখুন আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম নতুন একটা বাংলা ব্লগ ভিডিও। তো এই ভিডিওয়ে আপনারা দেখতে পাবেন অনেক কিছু।
যে কয়টা মনে করেন আমার কাছে থাকবে বুঝলে মাম্মা, সব কয়টা মনে কর কাজে লাগাবো। হ্যাঁ, আমি পাইছি।
টার্গেট মাত্র 10টা ভিডিও করা, 10টা ভিডিও করে আর ভিডিও করব না।
বাড়ি থাকলে সব জানাবো আমার কাটে বাড়ি গিয়ে।
আমাদের ফোন ভালো ভাই, ভালো।
উঠো।
আইফোন ফোন ভাই।
সবাই তুলছে না তাই রাগ করছে, সবাই রাগ করছে। হ্যালো গাইস, এখানে দেখুন পাট ফেলছে।
কয়টা ওইটা আমাকে
Hello guys,
দুটো।
hello
কিরাম মারবে এতে?
আমাদের তো চারজন না, আমরা তিনজন।
হ্যালো গাইস, তো দেখুন আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম নতুন একটা বাংলা ব্লগ ভিডিও। তো এই ভিডিওয়ে আপনারা দেখতে পাবেন অনেক কিছু।
যে কয়টা মনে করেন আমার কাছে থাকবে বুঝলে মাম্মা, সব কয়টা মনে কর কাজে লাগাবো। হ্যাঁ, আমি পাইছি।
টার্গেট মাত্র 10টা ভিডিও করা, 10টা ভিডিও করে আর ভিডিও করব না।
বাড়ি থাকলে সব জানাবো আমার কাটে বাড়ি গিয়ে।
আমাদের ফোন ভালো ভাই, ভালো।
উঠো।
আইফোন ফোন ভাই।
সবাই তুলছে না তাই রাগ করছে, সবাই রাগ করছে। হ্যালো গাইস, এখানে দেখুন পাট ফেলছে।
কয়টা ওইটা আমাকে
দাদা ইয়ার দাদা।
দুটো।
হ্যালো
কিরাম মারবে এতে?
আমাদের তো চারজন না, আমরা তিনজন।
হ্যালো গাইস, তো দেখুন আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম নতুন একটা বাংলা ব্লগ ভিডিও। তো এই ভিডিওয়ে আপনারা দেখতে পাবেন অনেক কিছু।
যে কয়টা মনে করেন আমার কাছে থাকবে বুঝলে মাম্মা, সব কয়টা মনে কর কাজে লাগাবো। হ্যাঁ, আমি পাইছি।
টার্গেট মাত্র 10টা ভিডিও করা, 10টা ভিডিও করে আর ভিডিও করব না।
বাড়ি থাকলে সব জানাবো আমার কাটে বাড়ি গিয়ে।
আমাদের ফোন ভালো ভাই, ভালো।
উঠো।
আইফোন ফোন ভাই।
সবাই তুলছে না তাই রাগ করছে, সবাই রাগ করছে। হ্যালো গাইস, এখানে দেখুন পাট ফেলছে।
কয়টা ওইটা আমাকে
দাদা ইয়ার দাদা।
দুটো।
হ্যালো
কিরাম মারবে এতে?
আমাদের তো চারজন না, আমরা
হ্যালো গাইস, তো দেখুন আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম নতুন একটা বাংলা ব্লগ ভিডিও। তো এই ভিডিওয়ে আপনারা দেখতে পাবেন অনেক কিছু।
যে কয়টা মনে করেন আমার কাছে থাকবে বুঝলি মাম্মা, সব কয়টা মনে কর কাজে লাগাবো। হ্যাঁ, আমি পাইছি।
টার্গেট মাত্র 10টা ভিডিও করা, 10টা ভিডিও করে আর ভিডিও করবো না।
বাড়ি থাকলে সব জানাবো আমার কাটে বাড়ি গিয়ে।
আমাদের ফোন ভালো ভাই, ভালো।
উঠো।
আইফোন ফোন বাকি।
সবাই তুলছে না তাই রাগ করছে, সবাই রাগ করছে। হ্যালো গাইস, এখানে দেখুন পাট ফেলছে।
কয়টা ওইটা আমাকে
দাদা ইয়ার দাদা।
Hello guys,
দুটো।
hello guys,
কিরাম মারবো এতে?
আমাদের তো চারজন না, আমরা তিনজন।
হ্যালো গাইস, তো দেখুন আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম নতুন একটা বাংলা ব্লগ ভিডিও।
কম্পিউটার
তো এই ভিডিওয়ে আপনারা দেখতে পাবেন অনেক কিছু।
যে কয়টা মনে করেন আমার কাছে থাকবে বুঝলি মাম্মা, সব কয়টা মনে কর কাজে লাগাবো। হ্যাঁ, আমি পাইছি।
টার্গেট মাত্র 10টা ভিডিও করা, 10টা ভিডিও করে আর ভিডিও করবো না।
বাড়ি থাকলে সব জানাবো আমার কাটে বাড়ি গিয়ে।
আমাদের ফোন ভালো ভাই, ভালো।
উঠো।
আইফোন ফোন বাকি।
সবাই তুলছে না তাই রাগ করছে, সবাই রাগ করছে। হ্যালো গাইস, এখানে দেখুন পাট ফেলছে।
কয়টা ওইটা আমাকে
দাদা ইয়ার দাদা।
Hello guys,
দুটো।
hello guys,
কিরাম মারবো এতে?
আমাদের তো চারজন না, আমরা তিনজন।
হ্যালো গাইস, তো দেখুন আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম নতুন একটা বাংলা ব্লগ ভিডিও।
কম্পিউটার
তো এই ভিডিওয়ে আপনারা দেখতে পাবেন অনেক কিছু।
যে কয়টা মনে করেন আমার কাছে থাকবে বুঝলি মাম্মা, সব কয়টা মনে কর কাজে লাগাবো। হ্যাঁ, আমি পাইছি।
টার্গেট মাত্র 10টা ভিডিও করা, 10টা ভিডিও করে আর ভিডিও করবো না।
বাড়ি থাকলে সব জানাবো আমার কাটে বাড়ি গিয়ে।
আমাদের ফোন ভালো ভাই, ভালো।
উঠো।
আইফোন ফোন বাকি।
সবাই তুলছে না তাই রাগ করছে, সবাই রাগ করছে। হ্যালো গাইস, এখানে দেখুন পাট ফেলছে।
কয়টা ওইটা আমাকে
দাদা ইয়ার দাদা।
Hello guys,
দুটো।
hello guys,
কিরাম মারবো এতে?
আমাদের তো চারজন না, আমরা
হ্যালো গাইস, তো দেখুন আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম নতুন একটা বাংলা ব্লগ ভিডিও। তো এই ভিডিওয়ে আপনারা দেখতে পাবেন অনেক কিছু।
যে কয়টা মনে করেন আমার কাছে থাকবে বুঝলি মাম্মা, সব কয়টা মনে কর কাজে লাগাবো। হ্যাঁ, আমি পাইছি।
টার্গেট মাত্র 10টা ভিডিও করা, 10টা ভিডিও করে আর ভিডিও করব না।
বাড়ি থেকে সব জানাবো আমার কাটে বাড়ি গিয়ে।
আমাদের ফোন ভালো ভাই, ভালো।
তো
আইফোন
সবাই তুলছে না তাই রাগ করছে, সবাই রাগ করছে। হ্যালো গাইস, এখানে দেখুন পাট ফেলছে।
কয়টা ওইটা আমাকে
Hello guys,
দুটো।
hello
কিরাম মারবে এতে?
আমাদের তো চারজন না, আমরা তিনজন।
হ্যালো গাইস, তো দেখুন আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম নতুন একটা বাংলা ব্লগ ভিডিও। তো এই ভিডিওয়ে আপনারা দেখতে পাবেন অনেক কিছু।
যে কয়টা মনে করেন আমার কাছে থাকবে বুঝলি মাম্মা, সব কয়টা মনে কর কাজে লাগাবো। হ্যাঁ, আমি পাইছি।
টার্গেট মাত্র 10টা ভিডিও করা, 10টা ভিডিও করে আর ভিডিও করব না।
বাড়ি থেকে সব জানাবো আমার কাটে বাড়ি গিয়ে।
আমাদের ফোন ভালো ভাই, ভালো।
তো
আইফোন
সবাই তুলছে না তাই রাগ করছে, সবাই রাগ করছে। হ্যালো গাইস, এখানে দেখুন পাট ফেলছে।
কয়টা ওইটা আমাকে
Hello guys,
দুটো।
hello guys,
কিরাম মারবে এতে?
আমাদের তো চারজন না, আমরা তিনজন।
হ্যালো গাইস, তো দেখুন আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম নতুন একটা বাংলা ব্লগ ভিডিও। তো এই ভিডিওয়ে আপনারা দেখতে পাবেন অনেক কিছু।
যে কয়টা মনে করেন আমার কাছে থাকবে বুঝলি মাম্মা, সব কয়টা মনে কর কাজে লাগাবো। হ্যাঁ, আমি পাইছি।
টার্গেট মাত্র 10টা ভিডিও করা, 10টা ভিডিও করে আর ভিডিও করব না।
বাড়ি থেকে সব জানাবো আমার কাটে বাড়ি গিয়ে।
আমাদের ফোন ভালো ভাই, ভালো।
তো
আইফোন
সবাই তুলছে না তাই রাগ করছে, সবাই রাগ করছে। হ্যালো গাইস, এখানে দেখুন পাট ফেলছে।
কয়টা ওইটা আমাকে
দাদা।
দুটো।
হ্যালো গাইস,
কিরাম মারবে এতে?
আমাদের তো চারজন না, আমরা।
তিনজন।
হ্যালো গাইস, তো দেখুন আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম নতুন একটা বাংলা ব্লগ ভিডিও। তো এই ভিডিওয়ে আপনারা দেখতে পাবেন অনেক কিছু।
যে কয়টা মনে করেন আমার কাছে থাকবে বুঝলি মাম্মা, সব কয়টা মনে কর কাজে লাগাবো। হ্যাঁ, আমি পাইছি।
টার্গেট মাত্র 10টা ভিডিও করা, 10টা ভিডিও করে আর ভিডিও করব না।
বাড়ি থেকে সব জানাবো আমার কাটে বাড়ি গিয়ে।
আমাদের ফোন ভালো ভাই, ভালো।
নেবো তো?
আইফোন
সবাই তুলছে না তাই রাগ করছে, সবাই রাগ করছে। হ্যালো গাইস, এখানে দেখুন পাট ফেলছে।
কয়টা ওইটা আমাকে
দাদা
দুটো।
হ্যালো
কিরাম মারবো এতে?
আমাদের তো চারজন না, আমরা তিনজন।
হ্যালো গাইস, তো দেখুন আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম নতুন একটা বাংলা ব্লগ ভিডিও। তো এই ভিডিওয়ে আপনারা দেখতে পাবেন অনেক কিছু।
যে কয়টা মনে করেন আমার কাছে থাকবে বুঝলি মাম্মা, সব কয়টা মনে কর কাজে লাগাবো। হ্যাঁ, আমি পাইছি।
টার্গেট মাত্র 10টা ভিডিও করা, 10টা ভিডিও করে আর ভিডিও করব না।
বাড়ি থেকে সব জানাবো আমার কাটে বাড়ি গিয়ে।
আমাদের ফোন ভালো ভাই, ভালো।
নেবো তো?
আইফোন
সবাই তুলছে না তাই রাগ করছে, সবাই রাগ করছে। হ্যালো গাইস, এখানে দেখুন পাট ফেলছে।
কয়টা ওইটা আমাকে
দাদা
দুটো।
হ্যালো
কিরাম মারবো এতে?
আমাদের তো চারজন না, আমরা তিনজন।
হ্যালো গাইস, তো দেখুন আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম নতুন একটা বাংলা ব্লগ ভিডিও। তো এই ভিডিওয়ে আপনারা দেখতে পাবেন অনেক কিছু।
যে কয়টা মনে করেন আমার কাছে থাকবে বুঝলি মাম্মা, সব কয়টা মনে কর কাজে লাগাবো। হ্যাঁ, আমি পাইছি।
টার্গেট মাত্র 10টা ভিডিও করা, 10টা ভিডিও করে আর ভিডিও করব না।
বাড়ি থেকে সব জানাবো আমার কাটে বাড়ি গিয়ে।
আমাদের ফোন ভালো ভাই, ভালো।
নেবো তো?
আইফোন
সবাই তুলছে না তাই রাগ করছে, সবাই রাগ করছে। হ্যালো গাইস, এখানে দেখুন পাট ফেলছে।
কয়টা ওইটা আমাকে
দাদা
দুটো।
হ্যালো
কিরাম মারবো এতে?
আমাদের তো চারজন না, আমরা তিনজন।
হ্যালো গাইস, তো দেখুন আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম নতুন একটা বাংলা ব্লগ ভিডিও। তো এই ভিডিওয়ে আপনারা দেখতে পাবেন অনেক কিছু।
যে কয়টা মনে করেন আমার কাছে থাকবে বুঝলে মাম্মা, সব কয়টা মনে কর কাজে লাগাবো। হ্যাঁ, আমি পাইছি।
টার্গেট মাত্র 10টা ভিডিও করা, 10টা ভিডিও করে আর ভিডিও করবো না।
বাড়ি থাকলে সব জানাবো আমার কাটে বাড়ি গিয়ে।
আমাদের ফোন ভালো ভাই, ভালো।
তো
আইফোন ফোন ভাই।
সবাই তুলছে না তাই রাগ করছে, সবাই রাগ করছে। হ্যালো গাইস, এখানে দেখুন পাট ফেলছে।
কয়টা ওইটা আমাকে
Hello guys,
দুটো।
hello
কিরাম মারবো এতে?
আমাদের তো চারজন না, আমরা তিনজন।
হ্যালো গাইস, তো দেখুন আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম নতুন একটা বাংলা ব্লগ ভিডিও। তো এই ভিডিওয়ে আপনারা দেখতে পাবেন অনেক কিছু।
যে কয়টা মনে করেন আমার কাছে থাকবে বুঝলে মাম্মা, সব কয়টা মনে কর কাজে লাগাবো। হ্যাঁ, আমি পাইছি।
টার্গেট মাত্র 10টা ভিডিও করা, 10টা ভিডিও করে আর ভিডিও করবো না।
বাড়ি থাকলে সব জানাবো আমার কাটে বাড়ি গিয়ে।
আমাদের ফোন ভালো ভাই, ভালো।
তো
আইফোন ফোন ভাই।
সবাই তুলছে না তাই রাগ করছে, সবাই রাগ করছে। হ্যালো গাইস, এখানে দেখুন পাট ফেলছে।
কয়টা ওইটা আমাকে
দাদা ইয়ার দাদা।
দুটো।
হ্যালো
কিরাম মারবো এতে?
আমাদের তো চারজন না, আমরা তিনজন।
হ্যালো গাইস, তো দেখুন আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম নতুন একটা বাংলা ব্লগ ভিডিও। তো এই ভিডিওয়ে আপনারা দেখতে পাবেন অনেক কিছু।
যে কয়টা মনে করেন আমার কাছে থাকবে বুঝলে মাম্মা, সব কয়টা মনে কর কাজে লাগাবো। হ্যাঁ, আমি পাইছি।
টার্গেট মাত্র 10টা ভিডিও করা, 10টা ভিডিও করে আর ভিডিও করবো না।
বাড়ি থাকলে সব জানাবো আমার কাটে বাড়ি গিয়ে।
আমাদের ফোন ভালো ভাই, ভালো।
তো
আইফোন ফোন ভাই।
সবাই তুলছে না তাই রাগ করছে, সবাই রাগ করছে। হ্যালো গাইস, এখানে দেখুন পাট ফেলছে।
কয়টা ওইটা আমাকে
দাদা ইয়ার দাদা।
দুটো।
হ্যালো
কিরাম মারবো এতে?
আমাদের তো চারজন না, আমরা তিনজন।
হ্যালো গাইস, তো দেখুন আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম নতুন একটা বাংলা ব্লগ ভিডিও। তো এই ভিডিওয়ে আপনারা দেখতে পাবেন অনেক কিছু।
যে কয়টা মনে করেন আমার কাছে থাকবে বুঝলি মাম্মা, সব কয়টা মনে কর কাজে লাগাবো। হ্যাঁ, আমি পাইছি।
টার্গেট মাত্র 10টা ভিডিও করা, 10টা ভিডিও করে আর ভিডিও করবো না।
বাড়ি থাকলে সব জানাবো আমার কাটে বাড়ি গিয়ে।
আমাদের ফোন ভালো ভাই, ভালো।
নেবো তো?
আইফোন ফোন ভাই।
সবাই তুলছে না তাই রাগ করছে, সবাই রাগ করছে। হ্যালো গাইস, এখানে দেখুন পাট তুলছে।
কয়টা ওইটা আমাকে?
দাদা, ইয়ার দাদা।
দুটো।
হ্যালো
কিরাম মারবো এতে?
আমাদের তো চারজন না, আমরা তিনজন।
হ্যালো গাইস, তো দেখুন আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম নতুন একটা বাংলা ব্লগ ভিডিও। তো এই ভিডিওয়ে আপনারা দেখতে পাবেন অনেক কিছু।